রেখেছি যারে, দয়াল নবী রে আমার মায়ার নবী রে, দয়াল নবী রে আমার মায়ার নবী রে। হৃদয়ের গভীরে রেখেছি যারে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, দয়াল নবী রে আমার মায়ার নবী রে, দয়াল নবী রে আমার মায়ার নবী রে। অন্যায় অনাচারে ভরা ছিল জগৎ ভরা ছিল, প্রিয় নবী এসে সবই দূর করিল, প্রিয় নবী এসে সবই দূর করিল। অন্যায় অনাচারে ভরা ছিল জগৎ ভরা ছিল, প্রিয় নবী এসে সবই দূর করিল, প্রিয় নবী এসে সবই দূর করিল। এমন নবীর তুলনা কারো সাথে হবে না, এমন নবীর তুলনা কারো সাথে হবে না, সেই নবীকে ভালোবাসি মনে প্রাণে রে, দয়াল নবী রে আমার মায়ার নবী রে, দয়াল নবী রে আমার মায়ার নবী রে। হৃদয়ের গভীরে রেখেছি যারে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, দয়াল নবী রে আমার মায়ার নবী রে, দয়াল নবী রে আমার মায়ার নবী রে। দিনের স্বার্থে নবী কত আঘাত পেল, কত আঘাত পেল, উম্মতের কথা ভেবে সয়ে নিল, উম্মতের কথা ভেবে সয়ে নিল। দিনের স্বার্থে নবী কত আঘাত পেল, কত আঘাত পেল, উম্মতের কথা ভেবে সয়ে নিল, উম্মতের কথা ভেবে সয়ে নিল। এমন নবীর শানমান কি করে করি বয়ান, এমন নবীর শানমান কি করে করি বয়ান, সেই নবীজির গাই গুণগান প্রেমেরই সুরে, দয়াল নবী রে আমার মায়ার নবী রে, দয়াল নবী রে আমার মায়ার নবী রে। হৃদয়ের গভীরে রেখেছি যারে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, দয়াল নবী রে আমার মায়ার নবী রে, দয়াল নবী রে আমার মায়ার নবী রে, দয়াল নবী রে আমার মায়ার নবী রে, দয়াল নবী রে আমার মায়ার নবী রে। একটু বলা যাবে কি মারহাবা?